পাটা কাইলি বাটা শালা ফর্সা বাটা।
তো অনেক দিনের নকশা মিস্ত্রি না? দেখছেন এই ভাই কিন্তু দীর্ঘ ছাব্বিশ বছর কিন্তু এই নকশার কাজ করেন। তার যে একটি হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর মেহরবানিতে ভালো আছি। তো আজকে আপনাদের ভিডিওতে শেয়ার করব একজন একজন দিনমজুর বা প্রবাসী একজন জীবন কাহিনী। তার প্রথম জীবনে তিনি একজন ছিলেন ফার্নিচার মিস্ত্রি এবং পরবর্তী তিনি দীর্ঘ মাস বিদেশ তিনি সফর করেছেন এবং দেশে এসেই তিনি যে একটি ছোট্ট কারখানা করে তার জীবন সংগ্রামে লড়াই করে যাচ্ছেন, তেমনই জানবো তার জীবনের সংগ্রামে কিছু গল্প। তো ভিডিওটি সাথেই থাকুন, দেরি না করে চলুন এগিয়ে যায় ভিডিওর সাথে।
আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব একজন ফার্নিচার মিস্ত্রির জীবন। পাবনা জেলার আটঘরিয়া থানার মাজপাড়া ইউনিয়নের এক প্রতিভাবান তরুণ, যার নাম মোহাম্মদ মহির হোসেন প্রামাণিক, যিনি প্রবাসে কাটিয়েছেন দীর্ঘ পাঁচটি বছর। প্রবাসে যাওয়ার আগেই ছিলেন একজন দক্ষ ফার্নিচার মিস্ত্রি। তার স্বপ্ন ছিল দেশ থেকে বিদেশে পাড়ি দিয়ে মোটা অঙ্কের কিছু টাকা ইনকাম করে এদেশে এসে একটি বড় ফার্নিচার করবে, এটাই ছিল তার জীবনের লক্ষ্য। দেশে ফিরেই তিনি থেমে থাকেনি, বরং নিজের গ্রামে শুরু করেছেন একটি ছোট্ট ফার্নিচার কারখানা। এখানে কারখানায় এখন তিনজন শ্রমিক তার কাজ করে থাকেন প্রতিদিন। তার স্বপ্ন রয়েছে এই ফার্নিচার কারখানাকে ঘিরে। তার জীবনে বড় একটি ফার্নিচার কারখানা করবে, তার আন্ডারে আশেপাশে এলাকার অনেক মিস্ত্রি কাজ করে তাদের জীবিকা অর্জন করবে, এটাই তার স্বপ্ন।
মোহাম্মদ মহির হোসেন, এটা হচ্ছে আমাদের আটঘরিয়া থানা, মাজপাড়া ইউনিয়ন তিন নং ওয়ার্ড অন্তর্গত অতিবাহিত করেছেন। তিনি কিন্তু প্রবাস জীবনে কাটিয়েছেন প্রায় বিগত সাত আট বছর করতেন। তার কিন্তু একটি দীর্ঘ স্বপ্ন ছিল যে বিদেশের মাটি থেকে পরিশ্রম করে এসে দেশে এসে কিছু একটা করার, যার কিন্তু কারণে তিনি দেশে চলে আসেন এবং সেখানে এসে কিন্তু তার যে একটি স্বপ্ন ছিল তার একটা বড় একটি কারখানা করার, যার কিন্তু সূত্র ধরেই কিন্তু তিনি আসলে দেশে আসেন এবং প্রথম অবস্থায় এটা ছোট্ট করে একটি কারখানা তিনি কিন্তু শুরু করেন। দেখতে পাচ্ছেন ভিডিওতে কিন্তু এই কারখানাটি কিন্তু তার অল্প কিছুদিন হলেই কিন্তু শুরু করছে, প্রায় ছয় মাস যাবত এরকম হবে। দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে দেখেন কাঠের সরঞ্জাম রয়েছে, এদের সুন্দর সুন্দর কিন্তু এখানে জিনিস তিনি তৈরি করেন। এখানে চেয়ার টেবিল থেকে শুরু করে যাবতীয় যে সকল আসবাবপত্র কিন্তু সকল কিছু এখানে তৈরি করা হয়, তিনি কিন্তু তৈরি করেন তার এই ছোট্ট একটি কারখানাতে। তার স্বপ্ন আছে তিনি এখান থেকে বড় ধরনের একটি কারখানা করবেন এবং তার এই কারখানাতে অনেক মানুষ কাজ করবে এবং তিনি বানিয়ে রাখছেন। দেখেন খুব সুন্দর, এত সুন্দর ডিজাইন আসলে যা কল্পনার বাইরে। দেখেন কি সুন্দর লাগছে। এটাকে যখন সিরিজ কাগজ দিয়ে ডোলের সময় মানে ফিনিশিং করা হবে এবং রং করা হবে, দেখতে কিন্তু আরো যে কত সুন্দর লাগবে আসলে। এগুলো কিন্তু সকল কিন্তু অর্ডারই মাল। তিনি কিন্তু গ্রামগঞ্জ এবং অনেক জায়গা থেকে তাকে কিন্তু অর্ডার করা হয়, তারপরে কিন্তু তিনি এই জিনিসগুলো আসলে তৈরি করেন। তার কাছে ছোট পরিসরে হিসাবে তিনি কিন্তু প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকেন। কাজের কিন্তু খুব চাপ, যার কারণে কিন্তু একের পর এক কিন্তু মাল আসলে বানানো হয়ে গেলে কিন্তু তিনি কিন্তু এখান থেকে মাল ডেলিভারি দিয়ে দেন। আপনি তো দীর্ঘদিন বিদেশ ছিলেন, আসলে আপনি প্রথম জীবনে কি এই কাজ ফার্নিচার মিস্ত্রি কাজই করতেন?
হ্যাঁ হ্যাঁ।
এই কাজই করতেন না?
জি হ্যাঁ।
তো কতদিন বিদেশ ছিলেন আপনি?
প্রায় সাত বছর ছিলাম আমি সৌদি।
কোন দেশে? আসলে সেখান থেকে কি আপনার পরিকল্পনা ছিল যে এরকম একটি কারখানা আমি বাড়িতে গেলে,
আমার তো একটা কিছু করাই লাগবে, কারণ এ কর্ম জানি, কর্মর ভেতরে তো আমার থাকা লাগবে।
যার কারণেই আপনি এই সেই নতুন পুরাতন পেশাতেই ঘুরে আসছেন নাকি?
জি হ্যাঁ।
আর এই কারখানাকে ঘিরে আপনার স্বপ্নটা কি?
এই স্বপ্নটা যাতে ভালোভাবে চলতে পারি, যাতে কোনো জায়গায় যাওয়া না লাগে, কারোর তাবেদারিত না থাকা লাগে, এই জন্য নিজের কর্ম নিজের করা।
আসে কেমন এই কাজের?
আলহামদুলিল্লাহ খুব ভালো অর্ডার আসে।
ভালো না?
হ্যাঁ
আপনার এই কাজের আসলে অর্ডার এই যে কোনো ধরনের খাটিকে আপনি বানাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ধরনের খাঁটি বানাতে পারি, সবই হয়, ফার্নিচার না মানতেই এগুলা।
আপনার এখানে কি কি তৈরি হয়? ফার্নিচার যত যাবতীয় কিছু সকল কিছু এনে তৈরি হয়।
জি হ্যাঁ।
আমরা কিছু কিছু দেখি।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? ভাই আপনি কতদিন ধরে এই কাজ করেন?
আমার কাজের বয়স ভাই ছাব্বিশ বছর।
ছাব্বিশ বছর?
জি।
ও, তাহলে আপনি তো অনেক দিনের নকশা মিস্ত্রি না?
জি জি।
দেখছেন এই ভাই কিন্তু দীর্ঘ ছাব্বিশ বছর কিন্তু এই নকশার কাজ করেন। তার যে একটি শিল্পী, যে নকশার শিল্পী বলা চলে, দেখেন তার হাতের ছোঁয়ায় কি সুন্দর নকশার কিন্তু ফুটে তুলেছে এই কাজগুলা। এগুলো আসলে এগুলা কি বলা হয়, নাম কি?
বাটাল।
বাটাল না? দেখেন এই যে নকশা করার যে এই যন্ত্র, এগুলাকে বাটাল বলা হয়। তিনি কিন্তু এইগুলা দিয়ে তার কারুকাজ দিয়ে দেখেন নকশা করছে। এই কারখানায় আপনি কতদিন আছেন?
এই কারখানায় তো অনেকদিন ধরে কাজ করছি।
ওয়ার্ডরোব না?
হ্যাঁ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একটা ওয়ার্ডরোবের কাজ এখানে কিন্তু রানিং রয়েছে, শুধু ফর্মা করে রাখা হয়েছে, এটা পরবর্তী ডেলিভারি দেওয়া হবে। এই যে একজন মিস্ত্রি আছে ভাই, উনি কিন্তু এই দেখেন এটা কি দরজার পাল্লা না?
হুম, দরজার পাল্লা।
ও, দেখেন অরিজিনাল কিন্তু মেহগনি কাঠ দিয়ে পাল্লা তৈরি করা হচ্ছে, এটা কিন্তু চাষা হচ্ছে। তো আপনি এখানে কতদিন আছেন?
এখানে এই কারখানা শুরু থেকেই আমি আছি।
শুরু থেকে আছেন না? এই যে এই কারখানায় আপনি কাজ করেন, এতে আপনার কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে না?
হুম, সব ধরনের ফার্নিচারই তৈরি করা হয়।
ও, এখানে কিন্তু সব ধরনের কিন্তু ফার্নিচার তৈরি হয়।
স্বপ্ন হলো কারখানাটা একটু বড় করব, বড় করতে চাই এবং আরও দুই চার দশ বিশ জন যাতে কাজ করতে পারে, সেই উপলক্ষে আমি যাতে চলতে পারি, আগাতে পারি।
ছোট্ট করে একটি কারখানা তিনি কিন্তু শুরু করেন, দেখতে পাচ্ছেন ভিডিওতে কিন্তু। মানে আপনার স্বপ্নে এই কারখানাটা বড় করার এবং আরও যেন এরকম যেরকম একজন নকশা মিস্ত্রি আছে, একজন ভাই আছে, এরকম আরও পাঁচ দশটা মিস্ত্রি যেন এখানে কাজ করতে পারে এবং তাদের কর্মসংস্থানে যেন একটা সৃষ্টি করতে পারেন তিনি, তারই কিন্তু এই স্বপ্ন, ঠিক?
হ্যাঁ, জি হ্যাঁ।
আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং গ্রামগঞ্জের এই সকল আসলে কুটির শিল্প তুলে ধরবো আপনাদের মাঝে, সেই জন্য আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং শেয়ার করে দেবেন ভিডিওটি অন্যকে দেখার জন্য। তো ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।